আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নিশ্চয় সমস্ত লোক যারা আল্লাহ এবং আল্লাহর রসুলকে কষ্ট দেয়, আল্লাহ তাআলা তাদেরকে দুনিয়া এবং আখিরাতে লানত করেছেন। লাআনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। আল্লাহ তাআলা তাদেরকে দুনিয়া এবং আখিরাতে লানত করেছেন। আল্লাহ আল্লাহর রসুলকে যারা কষ্ট দেয়, আল্লাহ আল্লাহর রসুলকে যারা কষ্ট দেয়, তাদেরকে আল্লাহ দুনিয়া আখিরাতে লানত করেছেন এবং তাদের জন্য পরকালে যন্ত্রণাদায়ক অপমান অপদস্থকর শাস্তি রয়েছে। আর যারা মুমিন পুরুষ এবং মুমিন নারীদেরকে কষ্ট দেয়, এমন কষ্ট দেয় যেটা একেবারে অন্যায়, তাহলে তারা মস্ত বড় অন্যায় করল এবং প্রকাশ্য অনেক বড় অপরাধ তারা করল। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আল্লাহ আল্লাহ রসুলকে কষ্ট দেয় কিভাবে? আল্লাহ রসুলকে গালি দেওয়া, আল্লাহর কোনো বিধানকে অস্বীকার করা, আল্লাহর দেওয়া বিধান ইসলামের যথার্থতাকে অস্বীকার করা। আল্লাহ কোনো বিধান দিয়েছেন, এটাকে যুক্তিতে সে বুঝাইয়া দেওয়া যায় এটা অযৌক্তিক। আজকাল বিভিন্ন চ্যানেল করেছে নাস্তিকরা, ইসলামের এক একটা বিধান নিয়ে তারা এমন এমন বিশ্লেষণ করে যে মুসলমান যারা পাক্কা মুসলমান তারাও সংশয়ে পড়ে যায়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা সর্বোত্তম চরিত্রে অধিষ্ঠিত করেছেন। ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, এর চেয়ে উত্তম চরিত্রের আল্লাহ কাউকে বানানোই নাই। এমন রসুলের চরিত্রের মধ্যে তারা খুব খুব খোঁজে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গালমন্দ করে এবং প্রকাশ্যে এখন। এমনকি আরো আশ্চর্যের বিষয় হলো, কিছু নামধারী মানুষ যাদেরকে আলেম হিসেবে তারা সেখানে পরিচয় দেয় যে দেখেন উনি আলেম হয়ে আসছে, উনি ইসলামের ভুল ধরছে। আমার কাছে অনেকে পাঠিয়েছে যে হুজুর মুফতি সাহেব নাম নাস্তিকদের সাথে বসে টকশো করে এবং আল্লাহর আল্লাহ রসুলের ভুল ধরে, ইসলামের বিভিন্ন বিধান নিয়ে কটাক্ষ করে। আমরা এতে বিভ্রান্ত হবে না। এরা আল্লাহ আল্লাহ রসুলকে কষ্ট দেনেওয়ালা, এদের জন্য আল্লাহ কঠিন আযাব রেখেছেন। এদের টকশো আমাদের জন্য শোনা জায়েজ হবে না। পরিষ্কার কথা, আপনি কোরআন হাদিস বুঝেন না, অতএব নাস্তিকদের কোরআন হাদিসের বিপক্ষে যে যুক্তি সেগুলো আপনি শুনবেন না, আপনি সংশয়ে পড়ে যাবেন, আপনি লানতে পড়ে যাবেন।
আপনি বিচার করতে যাবেন না যে আমি নিজে শুনি, আমার বিবেক আছে, বুদ্ধি আছে। না, আপনি পারবেন না। আপনার কাছে ওয়াহির ইলম নাই, ওয়াহি ঐশী জ্ঞান নাই যে জ্ঞানের আলোকে আপনি তাদের সেটাকে প্রতি উত্তর দিবেন বা তাদের সেটার প্রতিকার আপনি করবেন, সেটা আপনার নাই। এই জন্য কোন নাস্তিকের কোন নাস্তিকের টকশো শোনা যার কোরআন হাদিসের জ্ঞান নাই তার জন্য জায়েজ নাই। মনে থাকবে ইনশাআল্লাহ। এরা আল্লাহ আল্লাহ রসুলকে কষ্ট দেয়। যদি ইসলামের বিধান থাকতো, ইসলামের হুকুমত থাকতো, যারা রাসূলুল্লাহকে গালি দিচ্ছে, ইসলামের বিভিন্ন বিধান নিয়ে কটাক্ষ করছে, এদের মৃত্যুদণ্ড দেওয়া হতো। কি দেওয়া হতো? ইসলামের যদি শরিয়া থাকতো, শরিয়া আইন থাকতো। কিন্তু আমাদের দেশ পশ্চিমা আইনে চলে। এখানে আবার এখানে তো যারা আল্লাহ আল্লাহ রসুলকে গালি দেয় ওদেরকে আরো সাবাস দেওয়া হয়, ওদেরকে আরো উদ্বুদ্ধ করা হয় যে বাক স্বাধীনতা আছে। নাউজুবিল্লাহি মিন যালিক। মুসলমান আন্দোলন করছে যে আল্লাহ আল্লাহ রসুলকে যারা গালি দিবে তারা মুরতাদ, তাদের শাস্তি মৃত্যুদণ্ড চাই। কিন্তু এই আন্দোলন এই পর্যন্ত তো ব্যর্থ হইল। কোন সরকার, কোন বিচার বিভাগে আন্দোলনকে তারা কোনো গুরুত্বই দেয় নাই। আল্লাহ তাআলা যেন বিচার বিভাগকে, যারা সরকার পরিচালনা করেন তাদেরকে এই বিষয়টা গুরুত্ব দেওয়ার তৌফিক দান করেন। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, যাকাতের একটু দুই একটা মাসলা আপনাদেরকে শোনাবো। ফিক্সড ডিপোজিট, ফিক্সড ডিপোজিটের উপর যাকাত আসবে কিনা? অনেকে মেয়াদি, স্বল্প মেয়াদি, দীর্ঘমেয়াদী ডিপোজিট করে রাখে ব্যাংকে, সেটা উঠায় না, বাস ব্যাংকে রেখে দেয় আর সেটা থেকে মাসে টাকা গ্রহণ করে বা যে কোনোভাবে, সেটা অন্য মাসলা, জায়েজ হবে কি হবে না। তবে ফিক্সড ডিপোজিট যেটা রাখা হয়, দীর্ঘমেয়াদী হোক বা স্বল্পমেয়াদী হোক, ওটার উপর যাকাত আসবে। যাকাত বৎসরান্তে যাকাত দিতে হবে। প্রভিডেন্ট ফান্ড, অনেকে আমাকে জিজ্ঞেস করে যে আমরা চাকরি করেছি, প্রভিডেন্ট ফান্ডে আমাদের টাকা আছে। প্রভিডেন্ট ফান্ডের টাকা দুই প্রকারের। একটা হলো বাধ্যতামূলক রেখে দেয় সরকারি প্রভিডেন্ট ফান্ডে, আপনার বেতনের একটা অংশ আপনি চাইলে না চাইলে উভয় অবস্থায় সরকার কেটে রেখে দিচ্ছে, আপনার কোনো হাত নাই। এই প্রভিডেন্ট ফান্ডে যে টাকা জমা হবে সেটার উপর যাকাত হবে না, যেহেতু সেটা আপনার হাতে আসে নাই, মালিকানায় আসে নাই। কিন্তু আরেক প্রকারের প্রভিডেন্ট ফান্ড আছে যেটাতে আপনার সম্মতি নিয়ে বাড়তি অংশ রাখে। আপনি সম্মতি দিলে যতটা সরকার রাখে বা কোম্পানি রাখে, এর অতিরিক্ত আপনার সম্মতিতে আরও বাড়তি রাখে। তো যেটা আপনি সম্মতি দিয়ে রেখেছেন, অথবা প্রভিডেন্ট ফান্ড ছিল না, আপনারা সেখানে প্রভিডেন্ট ফান্ড নিজেদের উদ্যোগে করে নিজেদের সম্মতিতে প্রভিডেন্ট ফান্ডে টাকা জমা রেখেছেন, সেটা আপনার টাকা। ওই প্রভিডেন্ট ফান্ডে যত টাকা রাখা হয়েছে প্রত্যেক বছর সব টাকার যাকাত দিতে হবে।
সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, ব্যাংক লোন, ব্যাংক লোনের যাকাত দিতে হবে কিনা? ব্যাংক লোনের যাকাত, লোনের যাকাত নাই, তবে লোনটা কর্তন হবে কিনা? লোন মানুষ দুই উদ্দেশ্যে নেয়, খুব ভালো করে মনে রাখতে হবে। একটা হলো জীবন ধারণের জন্য, জীবন ধারণের, আপনার থাকা খাওয়া চিকিৎসা বাসস্থানের ব্যবস্থা নাই, আপনি অভাবে পড়ে গেছেন, লোন নিলেন, সেই লোনের টাকা বিয়োগ হবে। মনে করেন আপনি এক লক্ষ টাকা হাওলাত নিলেন, আপনার কাছে আছে দুই লক্ষ টাকা, তাহলে এক লক্ষ টাকা যেহেতু লোন, এখান থেকে এক লক্ষ টাকার জাকাত দিতে হবে না, আরেক লক্ষ টাকার জাকাত দিতে হবে। কিন্তু লোন নেওয়া এটা এখন আর অভাবের কারণে নেয় না মানুষ, এটা শিল্প, লোন নিয়ে শিল্প গড়ে। লোন এটা এখন একটা ফ্যাশন হয়ে গেছে। একশো কোটি টাকার মালিক আরো পাঁচশো কোটি টাকা লোন নেয়, এক হাজার কোটি টাকার মালিক আর পাঁচ হাজার কোটি টাকা লোন নেয়। এরকম হচ্ছে না এখন? দুনিয়াটা লোনের উপর চলতেছে। লোন নিয়ে বড় বড় প্রতিষ্ঠান বসে আছে, আপনার পিছনে পিছনে ঘুরবে, লোন নেন, লোন নেন। মনে রাখতে হবে, যেই লোন জীবন ধারণের প্রয়োজনে না দিয়া অন্য ফ্যাশন, ব্যবসা আরো বাড়ানো, আরো বাড়ানো, এই সমস্ত যে সমস্ত লোন আছে সেগুলো বিয়োগ হবে না, সেগুলো কি হবে না, বিয়োগ হবে না। আল্লাহ যেন আমাদের বোঝার তৌফিক দান করেন।